মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত ইতিমধ্যে চালু হয়েছে, তবে আরও বৃষ্টিপাত রয়েছে। তবে এখনও যেটা দেখা যাচ্ছে যে সব জায়গাতে বৃষ্টিপাত কিন্তু মোটেই হচ্ছে না, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে মাসের শেষ ভাগে বৃষ্টিপাত বাড়বে আবার, অর্থাৎ যেভাবে চলছে তার থেকে অনেকটা বাড়বে এবং নতুন করে বৃষ্টিপাত আসতে পারে। এখন বর্তমান পরিস্থিতিতে কী অবস্থা হতে চলেছে আমরা এখানে দেখাবো। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গের কিছু কিছু অঞ্চলে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। জলপাইগুড়ি থেকে শুরু করে আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, উত্তর দিনাজপুর বৃষ্টিপাত হতে পারে। বাংলাদেশের রংপুর থেকে শুরু করে কিছুটা রাজশাহী, ময়মনসিংহ, সিলেটের দিকে বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। এছাড়াও খুলনা, বরিশাল, ঢাকা, চট্টগ্রামেও বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ত্রিপুরার দিকে কিছুটা হালকা মাঝারি থাকবে। এর পাশাপাশি যেটা হবে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গের কিছু কিছু এলাকাতে ভারী বৃষ্টিপাত বা মাঝারি ভারী বৃষ্টিপাতও এদিক ওদিক করে হওয়ার সম্ভাবনা থাকবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের পাশাপাশি। মূলত উপকূলবর্তী জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা তুলনামূলক ভালো রয়েছে অন্যান্য জেলাগুলির তুলনায়। মানে যেটা হবে যে পশ্চিম বর্ধমান, এছাড়া পূর্ব বর্ধমানে কিছু এলাকা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এগুলোতে একটুখানি কমের দিকে থাকলেও বৃষ্টিপাত কিন্তু একদম নেই বা হবে না এরকম বলা যাবে না। বৃষ্টিপাত রয়েছে, তবে বৃষ্টিপাত বর্ষাকালে যেমন হয় একদম গোটা জেলা জুড়ে হয় বা গোটা দক্ষিণবঙ্গ জুড়ে হয়, সেই রকম ব্যাপারটা এখনও লক্ষ্য করা যায়নি। একটু বিক্ষিপ্তর মধ্যেই এখনও চলছে। তাতে কোনো কোনো এলাকাতে বৃষ্টিপাত একটু বেশি হলে বেশ চাষের কাজে লাগছে, আবার কিছু এলাকাতে একদম বৃষ্টিপাত হচ্ছে না বলেই বা এমন যেটা হচ্ছে তাতে কোনো কাজের কাজ কিছু হচ্ছে না বলে সেইখানকার কিন্তু মানুষের বা চাষিদের কোনো কাজে লাগছে না। তো এই অবস্থায় নতুন কী কী সিস্টেম উঠে এসেছে আমরা এইখানে আলোচনা করব। মৎস্যজীবীদের কি আর কোনো সতর্কতা রয়েছে সেটাও এখানে আলোচনা করে দেব, দেখতে থাকুন। দেখুন বন্ধুরা, ইতিমধ্যে 25শে জুলাই সন্ধেবেলাতে আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে না, আগামী কয়েকদিনে বৃষ্টিপাত কিন্তু রয়েছে, মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত রয়েছে। এখানে দেখুন মোস্ট প্লেসেসগুলো রয়েছে মোটামুটি 27 তারিখ পর্যন্ত। 28 এবং 29 তারিখে একটুখানি কোথাও কোথাও কমতে পারে, কিন্তু আবার 29 থেকে 30 তারিখের দিক থেকে আবার ধীরে ধীরে বৃষ্টিপাত বাড়তে পারে, এরকম করে কিন্তু রয়েছে। দেখুন প্রত্যেক জেলাতেই বৃষ্টিপাতের কথা বলা রয়েছে, তবে সব জায়গাতে একদম যে ঢালাও বৃষ্টিপাত হবে সেরকম নয়, এটা কিন্তু মাথায় রাখতে হবে। বৃষ্টিপাত কেউ কেউ পাবেন, কেউ কেউ আগে পরে করে পেতে পারেন, মানে আজকে পেলেন তো কালকে পেলেন না, এরকম ব্যাপারটা রয়েছে আর কি। এর পাশাপাশি আমাদের যেটা বলবো সতর্কতা, দেখুন সতর্কতা এখানে আবহাওয়া দপ্তর প্রতিদিনই দিচ্ছে, মাঝে মাঝে বা নেই বলছে, আবার মাঝে মাঝে বলছে আছে, তো এরকম অদল বদল হচ্ছে। তার জন্য যে সতর্কতাগুলো দিয়েছে সেটা একটু বলে দিই। মূলত 26 তারিখ সকাল পর্যন্ত যেমন বলেছিল যে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনাতে ভারী বৃষ্টিপাত হতে পারে দু একটি জায়গাতে, সব জায়গাতে নয়, দু একটি জায়গাতে। এর পরবর্তী ক্ষেত্রে যেটা আমাদের বলবো শুক্রবারের দিকে যে বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে ভারী বৃষ্টিপাত, সেটা হচ্ছে যে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া এই চারটি জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে বলে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, সেটা আমরা জানিয়ে রাখলাম। তবে আশেপাশের এলাকাতে এদিক ওদিক হতে পারে। এবারে গোটা বাঁকুড়া জুড়ে কি বৃষ্টিপাত হবে ভারী বৃষ্টিপাত? না, সেরকম নয়, দু একটি জায়গাতে কোথাও কোথাও একটু জোরালো হতে পারে। এদিকে মৎস্যজীবীদের জন্য দেখুন এখনও সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর যে 48, এই আপডেটটি প্রকাশের পর থেকে 48 ঘন্টা পর্যন্ত যেখানে সমুদ্রে 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে এবং গাস্টিং বা বায়ুর ঝাপটা 60 কিলোমিটার পর্যন্ত গতিবেগে উঠতে পারে উত্তর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে এই সম্ভাবনা রয়েছে। তাই মৎস্যজীবীদের বলা হয়েছে যে গভীর সমুদ্রে না যেতে উত্তর এবং পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে 48 ঘন্টা। অর্থাৎ যেটা আমরা দেখতে পাচ্ছি যেখানে ওই আমাদের বলেছিলাম যে 26 তারিখ পর্যন্ত, তার মানে হয়তো আবহাওয়া দপ্তর হয়তো আরেকটুখানি সামান্য বাড়াতে পারে, 27 তারিখ পর্যন্ত বলে রাখতে পারে। চলুন আমরা উইন্ডে থেকে এগুলো চেক করে দেখবো কোথায় গিয়ে রয়েছে, উত্তরবঙ্গে কি ভারী বৃষ্টিপাত হবে বা অন্যান্য জায়গাতে কি খবর রয়েছে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। বঙ্গোপসাগরে ইতিমধ্যে মেঘ দেখাই যাচ্ছে। এর পাশাপাশি আমরা যদি দেশের চিত্রটা দেখি তাহলে পশ্চিম ভারত এবং মধ্য ভারতের দিকে ভালোই বৃষ্টিপাত রয়েছে এবং কিছু কিছু এলাকাতে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং উত্তরবঙ্গ আর বেশ কিছু অংশে এদিক ওদিক করে মেঘ তৈরি হচ্ছে। সব জায়গাতে নয়, এখানে মেঘ তৈরি হচ্ছে এবং সেখানে টুকটাক করে বৃষ্টিপাতও চালু রয়েছে। দেখুন কোথাও কোথাও কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গ দেখুন, এই যে আমাদের বীরভূমের দিকে বা একটুখানি বাঁকুড়া পুরুলিয়ার আশেপাশে এবং কোথাও কোথাও এই হুগলির দিকগুলোতে কিন্তু বৃষ্টিপাত দেখা যাচ্ছে এবং চন্দননগর এগুলোতেও কোথাও কোথাও বৃষ্টিপাত। কেউ কেউ যারা যারা পেয়েছেন অবশ্যই জানাবেন। বাংলাদেশের কিছু কিছু এলাকাতে রয়েছে, এগুলো আগে পরে করে হয়েছিল আর কি। এছাড়াও মেদিনীপুরে কিছু কিছু এলাকাতে, সব জায়গাতে নয়, কিছু কিছু এলাকাতে দেখুন এখানে মেদিনীপুরে দেখুন এই যেগুলোতে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত কিন্তু হচ্ছে, অনেক জায়গায় ফাঁকা ফাঁকা রয়েছে আমাদের যেটা দেখাচ্ছিলাম। তো এরকমভাবেই কিন্তু বৃষ্টিপাতগুলো রয়েছে। এবারে যে পূর্বাভাসগুলো আমরা পাচ্ছি এখানে সেটা একটু আমাদের দেখাই। যে প্রথমে একটু দেখে নিই ঝোড়ো হাওয়াটা থাকবে কি না। তো সমুদ্রে কিন্তু এখনও উত্তাল থাকার সম্ভাবনা, যার জন্য আবহাওয়া দপ্তর বলেছে। তো 25-এর পর 26 তারিখেও সমুদ্রে কিন্তু সতর্কতা রয়েছে। একটা ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ ক্ষেত্র কিন্তু আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশে এটা দেখা যেতে পারে বলে দেখা যাচ্ছে এখানে। সুতরাং এটা যদি হয় তাহলে বৃষ্টিপাত কিন্তু শুক্রবারে যে ভারী বৃষ্টিপাতের কথা বলেছে আবহাওয়া দপ্তর, যেটা ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং বাঁকুড়া, মানে এই সাইডটাতে বলেছে। আর 25 তারিখ থেকে 26 তারিখের মধ্যে এই জায়গাগুলোতে বলেছিল। তো কোথাও কোথাও বৃষ্টিপাত হয়েওছে, হালকা মাঝারি এবং কোথাও কোথাও মাঝারি ভারী। তাই সমুদ্রের এই জায়গাগুলোতে যেতে নিষেধ করা হয়েছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যে 60-70 কিলোমিটার গতিবেগ পর্যন্ত কিন্তু ঝাপটা থাকতে পারে। আবহাওয়া দপ্তর 60 পর্যন্ত বলেছে, 27 তারিখ পর্যন্ত একটু বলে রেখেছে এই জায়গাগুলো। 28 তারিখের দিকে এগুলো মনে হচ্ছে একটু কমে যাবে। দেখুন এখানে 28 তারিখে কমে যাবে। 28 তারিখ থেকে সমুদ্রে হয়তো সতর্কতা থাকবে না। সুতরাং এই যে 27, 28, 29, 30, পরের দিকে 1 তারিখের দিকে একটা আবার নিম্নচাপ ক্ষেত্র দেখা যাচ্ছে উপকূলবর্তী জায়গাগুলোতে, পশ্চিমবঙ্গ, বাংলাদেশে এই জায়গাগুলোতে থাকলে কিন্তু আমাদের যেটা হবে, আমাদের বাংলাতে বৃষ্টিপাত হবে। এই দিক উড়িষ্যার দিকে থাকলে আমরা বৃষ্টিপাত সেভাবে পাচ্ছি না, কিন্তু এই জায়গাতে অবস্থান করলে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশেও কিছুটা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও হতে পারে সম্ভাবনা তাহলে ভালো রয়েছে। দেখা যাক আমরা এখানে কি কতটা বৃষ্টিপাতের কি পাচ্ছি খবর।
প্রথমে একটু বৃষ্টির পরিমাণে চলে যায়, তাহলে আরেকটু বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, বৃষ্টিপাতের পরিমাণে কিন্তু পরিবর্তন পাওয়া যাচ্ছে এই মুহূর্তে লেটেস্ট আপডেটে। আমরা দেখতে পাচ্ছি যে পুরুলিয়া থেকে শুরু করে বাঁকুড়া, পশ্চিম পূর্ব মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা সহ কিছুটা নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদের দিকেও কিছু কিছু অংশে কিন্তু আমরা দেখতে পাচ্ছি 150 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। কোনো কোনো এলাকাতে একটু বেশিও দেখা যাচ্ছে, 187, 88 পর্যন্ত এখানে মিলিমিটার পাওয়া যাচ্ছে। 221ও সুন্দরবনের দিকে বৃষ্টিপাত রয়েছে এবং এখানে কলাপাড়া, বরিশাল এবং খুলনা বিভাগ এবং চট্টগ্রামের দিকেও কিন্তু মিলিমিটারে বৃষ্টিপাত রয়েছে। ত্রিপুরা দক্ষিণবঙ্গে একটু রয়েছে, কিন্তু এই জায়গাগুলোতে কম রয়েছে। ধর্মনগর, কুমারঘাট এগুলোতে, ঢাকা থেকে শুরু করে এই জায়গাগুলোতে একটু কম রয়েছে। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরে মোটামুটি রয়েছে, কিন্তু মালদার দিকেও কম কমই রয়েছে দেখা যাচ্ছে। বীরভূম, মুর্শিদাবাদে সব জায়গাতে ভালো বৃষ্টিপাত নেই, কিছু কিছু এলাকাতে হতে পারে। তবে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এখানে কিন্তু বৃষ্টিপাত এখনও 200-250 মতো রয়েছে। আর আসামের দিকেও কিছু অংশে, মেঘালয়ের দিকেও বৃষ্টিপাত কোথাও কোথাও ভালো রয়েছে। যাই হোক, এটা 10 দিনের খবর, কিন্তু আমরা দেখে নেব যে কীভাবে বৃষ্টিপাত হয়। এটা তো টোটাল বৃষ্টিপাত, কিন্তু এমনি বৃষ্টিপাত কীভাবে হবে। তো ইতিমধ্যে মেঘ ইতিমধ্যে টুকটাক করে তৈরি হচ্ছে, তাই কোথাও কোথাও বৃষ্টিপাত পাওয়া গেছে, আমরা দেখতে পেয়েছি। বঙ্গোপসাগর উত্তাল রয়েছে। আর এবারে দেখুন পরের দিকে রাত থেকে সকালে কিন্তু বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে উপকূলবর্তী কিছু জেলাতে পাওয়া যেতে পারে। পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং বাঁকুড়া, পুরুলিয়ার আশেপাশের এই এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়াও কলকাতা, হাওড়া, হুগলির দিকেও কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাত রাত থেকে সকালের দিকে থাকতে পারে। সুন্দরবনের দিকেও বৃষ্টিপাত থাকতে পারে, মাঝারি ভারী বৃষ্টিপাতও হতে পারে, দু এক জায়গাতে সম্ভাবনা থাকছে। এরপরে 26 তারিখে বৃষ্টি, এখানে ঘূর্ণাবর্ত নিম্নচাপ, বৃষ্টিপাত ঘুরবে তাহলে, তার মানে মেঘ এদিক ওদিক করে মাঝে মাঝে তৈরি হবে। তার মানে কোথাও কোথাও বেলা বা তার পরের দিকে দুপুর থেকে সন্ধ্যের মধ্যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা সহ মুর্শিদাবাদ এবং কিছুটা বর্ধমান বা পুরুলিয়া, বাঁকুড়ার দিকেও এদিক ওদিক করে হতে পারে। কিন্তু দেখুন সব জায়গাতে কিন্তু বৃষ্টিপাত হবে না, এটা ভালো মাথায় রাখতে হবে। বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে, তাই মেঘলা আকাশ, আংশিক মেঘলা আকাশ থাকবে। মালদার দিকেও সামান্য, রাজশাহীর দিকেও হতে পারে। এইটা কিন্তু পরিবেশটা রয়েছে যে হতে পারে কিছুটা, কিন্তু একদম ভয়ঙ্কর বৃষ্টিপাত হবে না। তবে একটুখানি সম্ভাবনা থাকছে যে পুরুলিয়া বা পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং বীরভূমের দু এক জায়গাতে রাতের দিকের মধ্যে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। তাই মুর্শিদাবাদের দিকেও চান্সটা থাকবে, ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতেও বৃষ্টিপাতটা থাকবে। এর পাশাপাশি শনিবারে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত এবং মাঝারি বৃষ্টিপাত হতে পারে, যেটা রয়েছে পশ্চিমের দিকে জেলা এবং উপকূলবর্তী জেলা কম থাকতে পারে। বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, নদিয়া, পশ্চিম বর্ধমান কিছুটা কম থাকতেও পারে, তবে হতেও পারে সম্ভাবনা থাকে। মানে এই যে এলাকাটা দেখতে পাচ্ছেন পুরো এলাকাটা, এইখানে কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে, আবার বলছি বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা। এগুলো হলে চাষের কাজে কিছুটা লাগবে। কোথাও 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 দু এক জায়গাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত। এবারে 28 তারিখে একটু বৃষ্টিটা কম হতে পারে, একটু কমের দিকে থাকবে, মেঘলা আকাশে বেশি থাকতে পারে, দু এক জায়গাতে হালকা মাঝারি নামতে পারে। 29 তারিখ থেকে বা 29 তারিখের পর থেকে একটা উপকূলবর্তী জেলাগুলিতে একটা পরিবর্তন পাওয়া যাবে, যেখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও ধীরে ধীরে আসতে পারে। হয়তো 29 তারিখে হালকাই থাকছে, কিন্তু উত্তরবঙ্গে এই সময়কালে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং তার পাশাপাশি বাংলাদেশের রংপুর বিভাগের দিকে ভারী বৃষ্টিপাত, মাঝারি ভারী বৃষ্টিপাত আবার ঢুকে পড়তে পারে এবং বিহার এবং উত্তর দক্ষিণ দিনাজপুর, মালদা দিক হতে পারে এবং আসাম, মেঘালয় থাকবে। এই সময়কালে বাংলাদেশেও বৃষ্টিপাত উপকূলবর্তী এলাকাতে মানে ঢুকতে পারে এবং আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গ 30 তারিখের দিকে বৃষ্টিপাত ঢুকতে পারে। দেখুন দেখাচ্ছি, এই দেখুন কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত ঢুকে যেতে পারে। বিশেষ করে সম্ভাবনা থাকছে কলকাতা, হাওড়া, হুগলি, দুই 24 পরগনা সহ দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে একটু নজর রাখবেন, আপডেটগুলিতে নজর রাখবেন। 30 তারিখ এখনও দেরি আছে, কারণ কিন্তু সম্ভাবনা যেটা বলছে, আপনাদের যেটা বলেছি, আবহাওয়া দপ্তর বলেছে যে ওয়াইড স্প্রেড রেনফল হতে পারে, তার মানে বেশিরভাগ এলাকা বৃষ্টিপাত পেতে পারে। কিন্তু আবারও সম্ভাবনা থাকছে যে এই যে উপরের দিকে জায়গাগুলোতে একটু বিক্ষিপ্ত আকারে থাকতে পারে, কম থাকতে পারে, কিন্তু এই এলাকাগুলিতে সম্ভাবনা থাকছে। তাই খুলনা, বরিশাল এই বিভাগ জেলা উপজেলাগুলিতে কিন্তু থাকতে পারে এবং আমরা দেখতে পাচ্ছি সুন্দরবন সহ সব জায়গায় থাকতে পারে। পরের দিকে একটা যে এইটা যদি হয় তাহলে ভালো, তাহলে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান সহ রাজশাহী থেকে ঢাকা বিভাগে বৃষ্টিপাত হতে পারে। এবং পরের দিকে যদি যাই 31 তারিখ, এই সময়কাল পর্যন্ত সম্ভাবনা বাড়া থাকবে এবং 1-2 তারিখও কিছুটা হবে। তো দেখুন এই যে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত ওয়াইড স্প্রেড হতে পারে, সব সময় বৃষ্টিপাত পাওয়া যাবে না, হয়তো সকালে একটু মেঘ হলো, বৃষ্টিপাত রাত থেকে সকালে, আবার বেলা পর্যন্ত কেটে গেল, তারপর আবার দুপুর থেকে সন্ধ্যের মধ্যে কিছু এলাকাতে বৃষ্টিপাত নেমে পড়লো। এইভাবে কিন্তু দেখুন 31 তারিখও রয়েছে যে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এবং 1 তারিখ বৃহস্পতিবার 1 তারিখে কিন্তু দেখা যাচ্ছে অন্য চিত্র, বাংলাদেশে কিন্তু ভারী অতি ভারী বৃষ্টিপাত সুন্দরবন থেকে শুরু করে বরিশাল, চট্টগ্রামের দিকে হতে পারে এবং আমাদের দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের পাশাপাশি দু এক জায়গাতে মাঝারি ভারী বৃষ্টিপাত হতেও পারে। 1 তারিখের পর 2 তারিখও বৃষ্টিপাত বাড়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। এবার এই নিয়ে নিম্নচাপ ক্ষেত্র দেখতে পাচ্ছেন, এটা আস্তে আস্তে ঘূর্ণাবর্ত আকারে সরে যাবে। সুতরাং এটা যদি হয় বেশি সময় ধরে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত ধরতে পারে এবং যদি সেটাই ঝরে যায় তাহলেও কিন্তু মোটামুটি ধরে রাখুন যে ভারী বৃষ্টিপাতের সমান বৃষ্টিপাতও দিয়ে দিতে পারে। এখনও সম্ভাবনার মধ্যে রয়েছে, এতে পরিবর্তন কিছু হতেই পারে, কারণ বিভিন্ন পরিস্থিতিতে আপডেট পাল্টাচ্ছে। তাই কিন্তু এখন যে সম্ভাবনাটা পাওয়া যাচ্ছে সেটা আমরা বলে রাখলাম যে 1, 2, 3 তারিখ পর্যন্ত মোটামুটি বা 2 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে, মানে আগস্ট মাসের শুরুর দিকে 1-2 দিন বা 2-3 দিন এবং আমাদের জুলাই মাসের 30 থেকে 31 তারিখ পর্যন্ত, এই যে দুটো দিন, এই 4টে দিনের মধ্যে বৃষ্টিপাতে কিন্তু ভালো একটা সম্ভাবনা রয়েছে নিম্নচাপ। এই সময়কালের মধ্যে বড় কোনো সিস্টেম হবে না বঙ্গোপসাগরে, কিন্তু ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ ক্ষেত্র তৈরি হতে পারে, যেগুলো আমাদের এখানে বৃষ্টিপাত আনতে পারে।
আর তার আগে ওই 28-29-এর মধ্যে কিছুটা হবে, তা কিন্তু 26 তারিখ থেকে 27 তারিখের মধ্যে কিছুটা হালকা থেকে মাঝারি মানের বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত আসতে পারে, যেটা উত্তরবঙ্গে কিছুটা মাঝারি ভারী বৃষ্টিপাত রাতের দিকে দিতে পারে। এই রাতের দিকে কিন্তু উত্তরবঙ্গে কিছু কিছু জেলাতে, বিশেষ করে উপরের দিকে 4-5টি জেলাতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের পাশাপাশি ভারী বৃষ্টিপাত হতে পারে। জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এবং আসামের পশ্চিমের দিকে হতে পারে এবং 25 তারিখ রাত থেকে সকালের মধ্যেও 26 তারিখের মধ্যে কিছু কিছু অংশে হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এরকমভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। তো এই আপাতত কিন্তু ব্যাপারটা জানিয়ে দিলাম। ধন্যবাদ।